নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ভিডিওতে তোমরা যে দুটো ওষুধ দেখছো, তো অনেকেই কিন্তু হয়তো ওষুধ দুটো সম্পর্কে জানো, যারা জানো না তাদেরকেই আমি বলে দিচ্ছি, এই দুটো ওষুধই কৃমির ওষুধ, ঠিক আছে? তো কৃমির ওষুধ পাখিদের কেন খাওয়াতে হবে, পাখিদের কেন খাওয়ায় এবং কতটা পরিমাণে খাওয়াতে হবে সেগুলো জানতে গেলে আজকের এই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো ভিডিওটা পুরো দেখবে আশা করি, তাহলেই যে ইনফরমেশানটা আমি তোমাদের কাছে শেয়ার করব সেটা তোমাদের জন্য খুব ভালো হবে। তো যারা নতুন আছো তাদেরকে বলি, অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অল বাটনে সেট করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান রূপে এবং তোমরা সেই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি কৃমি। কৃমি আমাদের পাখি বলো মানুষের বলো সবার জন্যই খুবই ক্ষতিকারক একটা, কারণ কৃমি এমন একটা জিনিস, তারা হচ্ছে কি শরীরের মধ্যে থাকা পুষ্টিগুলো খেয়ে নেয়। খেয়ে নেওয়ার ফলে মানে পাখিদের শরীর কিন্তু শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো কৃমি হচ্ছে কি নষ্ট করতে গেলে কিন্তু আমাদের এক্সটার্নালভাবে ওষুধ দিতে হবে, আর তাছাড়া অর্গানিকভাবে কিছু গাছের পাতা আছে সেগুলোকে খাওয়ালে তো কৃমিগুলো নাশ হয়। তো অর্গানিকভাবে যেটা বা জৈবিক পদ্ধতিতে যেটা আছে সেগুলো হচ্ছে কি আমরা অনেক সময় নিম পাতা বা হচ্ছে কি কদম যে গাছ আছে, কদম পাতার যে কচি পাতা সেটা আমরা ইউজ করে থাকি, বা মেনলি যেটা বলতে গেলে নিম পাতাটা আমরা কিন্তু বেশি পরিমাণে ইউজ করি, কারণ নিম পাতা হচ্ছে কি তেতো এবং সেখান থেকে কিন্তু কৃমি কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এই যে নিম পাতা খাইয়ে কৃমি নাশ করতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তো সেক্ষেত্রে পাখিগুলো কিন্তু সমস্যায় পড়ে যায়, কারণ তাদের শরীরে কৃমি থাকার কারণে তাদের বডি ফিটনেস ঠিকমতো আসে না, তারা কিন্তু ঠিকমতো ব্রিডিং করতে পারে না। এবং সবথেকে বড় ব্যাপার যেটা হয়, তারা হচ্ছে কি লুজ মোশনের শিকার হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, লুজ মোশন কিন্তু একটা বড় সমস্যা বদ্রিকা পাখির জন্য, এবং এই বদ্রিকা পাখির লুজ মোশন কিন্তু এই কৃমির জন্য কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু চলে আসে। তো সেই কারণে আজকের আমি পাখিদেরকে কৃমি দেব। আর কৃমি হচ্ছে কি, কৃমির ওষুধ হচ্ছে কি, যে ওষুধটা আছে এই অ্যালবোমার আর পাইপারজিন। আমার হাতে দুটো ওষুধ আছে, ঠিক আছে? এটা আছে অ্যালবোমার আর এটা আছে তোমার পাইপারজিন, ঠিক আছে? দুটোই ভাইব্যাক কোম্পানির মাল, দুটোই ভাইব্যাক। তো ওষুধ কোয়ালিটি হিসাবে দেখতে গেলে দুটোই কিন্তু ভালো ওষুধ, কোনোটা কম কোনোটা বেশি, এরকম সেরকমভাবে ডিফারেন্স তোমরা করতে পারবে না, ঠিক আছে? তো এই জন্য যে কোনো হাতের কাছে যে কোনো ওষুধ কিন্তু তোমরা কৃমির ওষুধ হিসাবে তোমরা ইউজ করতে পারো। তো কৃমির ওষুধ হচ্ছে কি, তোমরা লিটারে মোটামুটি 1 লিটার জলে 1 ml থেকে 2 ml maximum কিন্তু দিতে পারো, কারণ এটা হচ্ছে কি একরকম বিষ, ঠিক আছে? তো সেই বিষ আর কৃমি হচ্ছে কি একরকম পরজীবী, তো সেটাকে নষ্ট করার জন্য বিষ ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এর ডোজটা কিন্তু মেপে মেপে ডোজ দেবো, কিন্তু বেশি পরিমাণে হবে না। অন্যান্য যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো তোমাদের একটু আধটু ডোজ এদিক ওদিক হয়ে গেলে সমস্যা হতো না, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? তো তোমরা ডোজটা কিন্তু মেপে মেপে ডোজ দেবে। এবারে বলি এই কৃমির ওষুধ তোমরা কখন দেবে। কৃমির ওষুধ মোটামুটি তোমরা বছরে 3 মাস থেকে 4 মাস ছাড়া ছাড়া তোমরা কৃমির ওষুধ দিতে পারো। আর বা মোটামুটি 6 মাসে একবার, মানে বছরে দুবার তোমরা মিনিমাম কৃমির ওষুধ দিত। কারণ কৃমি হচ্ছে কি একবার শরীর থেকে চলে গেলে আবার কিন্তু ফিরে আসে। তো সেই জায়গা থেকে কৃমিকে নষ্ট করতে গেলে, নির্মূল করতে গেলে আমাদেরকে কিন্তু বছরে মিনিমাম দুবার হচ্ছে কি কৃমির ওষুধ ইউজ করতে হবে। এবারে এই বলি কৃমির ওষুধটা হচ্ছে কি কখন ইউজ করবে। কৃমির ওষুধটা মোটামুটি ঠান্ডা থাকবে এরকম একটা ওয়েদারে তোমরা কৃমির ওষুধ ইউজ করবে। যেহেতু এটা বিষ, সেহেতু অত্যধিক গরমে যদি তোমরা এটা প্রয়োগ করো তাহলে পাখিদেরকে কিন্তু অসুবিধা হতে পারে। অনেক পাখি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, যেগুলো হচ্ছে কি শারীরিক দিক থেকে একটু অক্ষম আছে, ঠিক আছে? আরেকটা ব্যাপার, যাদের ভাঁড়ে ছোট ছোট বাচ্চা থাকবে, মানে যারা অলরেডি ব্রিডিং করাচ্ছ এবং ছোট ছোট বাচ্চা আছে ভাঁড়ে, মানে ধরো 3-4 দিন, 5 দিন এবং 7 দিন এই রকম যে বাচ্চাগুলো, সেই সময় কিন্তু অ্যাভয়েড করবে এই কৃমির ওষুধ না দেওয়ার। কারণ কৃমির ওষুধ তো যেহেতু বিষ, ওই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু টানতে পারবে না, তারা কিন্তু নিতে পারবে না, তারা মারা যাবে। তো মোটামুটি 15 থেকে 20 দিনের এরকম বয়সের পাখির বাচ্চা থাকলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো তোমরা এটা দেখে নেবে, তোমাদের যদি এরকম ছোটো ছোটো বাচ্চা থাকে সেই জোড়াগুলোকে যদি আলাদা করতে পারো, তাহলে সেই জোড়াগুলোকে আলাদা করে তোমরা কৃমির ওষুধ দিয়ে দেবে। এবার কৃমির ওষুধ দেওয়ার আগে মোটামুটি যেদিন তোমরা কৃমির ওষুধ দেবে তার 2 থেকে 3 দিন আগে থেকে তোমরা একটা লিভার টনিক ইউজ করবে, ঠিক আছে? তো লিভার টনিক বলতে এখানে তোমরা লিভ 52 ইউজ করতে পারো, অথবা অন্যান্য যে লিভার টনিকগুলো আছে সেগুলো তোমরা ইউজ করতে পারো, যেমন আছে লিভোলাইসিন আছে, ঠিক আছে? আরও যে মানুষের জন্য যে ইউজ করার যে একটা লিভার টনিক আছে সেটাও তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। তো এইরকমভাবে লিভার টনিকটা 2 দিন 3 দিন ইউজ করার পরে তারপরে কৃমির ওষুধটা তোমরা ইউজ করবে এবং ইউজ করার পরে ইউজ করবে। তো সেটা তোমরা মোটামুটি মিনিমাম একদিন অথবা ম্যাক্সিমাম 2 দিন তোমরা ইউজ করতে পারো কৃমির ওষুধ, তারপরে আর নয়, কিন্তু এটা বেশি ইউজ করা যাবে না। এটা ইউজ করার পর আবার হচ্ছে কি তোমাদের 2 থেকে 3 দিন তোমাদের আবার লিভার টনিক ইউজ করতে হবে। তো এই লিভার টনিক ইউজ করার পরে তারপরে কিন্তু তোমাদের অতি অবশ্যই করে ভিটামিন কিন্তু দিতে হবে, কারণ পাখির শরীর কিন্তু তখন উইক হয়ে পড়বে। পাখির শরীরকে আবার তরতাজা করার জন্য, আবার সেই আগের অবস্থা ফিরিয়ে আনার জন্য তোমাদের কিন্তু ভিটামিন ক্যালসিয়াম কিন্তু প্রয়োগ করতে হবে, ঠিক আছে বন্ধুরা। ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। তো কৃমি কী জিনিস এবং কৃমি হচ্ছে কি কেন তোমাদের কৃমি নাশ করতে হবে, এই হচ্ছে কি ব্যাপার। তো তোমাদের হাতের কাছে তোমরা যে ওষুধটা পাবে সেই ওষুধটা দিয়ে তোমরা হচ্ছে কি কৃমি নাশ করে ফেলবে। এছাড়া আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি প্রতিনিয়ত তোমাদের পাখিকে যদি নিম পাতা খাওয়াতে থাকো, যেমন ধরো মোটামুটি মাসে 2 থেকে 3 বার, তাহলে তোমাদের হয়তো ইউজ করার অতটা দরকার পড়বে না। বছরে একবার কি দুবার ইউজ করলে হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের যদি অর্গানিকভাবে তোমরা যদি কৃমি নাশ না করতে পারো, তাহলে তোমাদের এরকমভাবে ওষুধের মাধ্যমে বাইরে থেকে কিন্তু ইউজ করতে হবে। তো আর একবার তোমাদেরকে বলে দিচ্ছি যে এর ডোজটা কিন্তু খুবই দেখে দেবে, কারণ ডোজ হচ্ছে কি এমন একটা জিনিস, এইটা যেহেতু একটা বিষ, তাহলে বেশি পড়ে গেলে কিন্তু পাখি কিন্তু মারা যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি তোমরা ওয়েদার যখন গরমের সময় যদি দাও, যখন বৃষ্টি হবে সেই বৃষ্টির সময় ওয়েদার ঠান্ডা থাকার সময় তোমরা কিন্তু এটা দেবে। আর তাছাড়া তোমরা ঠান্ডার সময় যদি এটা দাও তাহলে কিন্তু খুবই ভালো। এই হচ্ছে মূল বিষয়বস্তু। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।